এই গল্পের শুরু হয় একটা জেল থেকে, যেখানে লিও নামের একজন বন্দী নিজের আর তার ভাইয়ের একটা ছবি দেখছিল। সে এই দিনের জন্য দশ বছর ধরে অপেক্ষা করছিল, কারণ আজই তার জেল থেকে ছাড়া পাওয়ার কথা ছিল। কিছুক্ষণ পর অনেকগুলো পুলিশ অফিসার এসে তাকে ওয়ার্ডেনের কাছে নিয়ে যায়। ওয়ার্ডেন তাকে বলে যেন সে এবার থেকে নিজের জীবন ভালোভাবে শুরু করে, আর তাকে একটা কার্ড দেয় যাতে ভবিষ্যতে কোনো সমস্যায় পড়লে লিও তাকে কল করতে পারে। কিন্তু লিও এসব কথা কানে নিচ্ছিল না। সে শুধু ওয়ার্ডেনকে জিজ্ঞাসা করে বের হওয়ার রাস্তা কোথায়। তারপর সে দ্রুত জেল থেকে বের হয়ে পাশের একটা স্ক্র্যাপ ইয়ার্ডের দিকে দৌড়ে যায়। ওখানে কভার দিয়ে ঢাকা তার পুরনো একটা গাড়ি পার্ক করা ছিল। সে টায়ারের ওপরে রাখা চাবি বের করে গাড়িতে বসে। গাড়ির ভেতরে এক লোককে নিয়ে কিছু ইনফরমেশন, একটা রিভলভার, কিছু ঠিকানা এবং কিছু ডকুমেন্টস ছিল। এগুলো দেখেই লিও সঙ্গে সঙ্গে সেই লোকের লোকেশনের দিকে রওনা হয়। লোকটার অফিসের কাছাকাছি পৌঁছে লিও একটা ব্যস্ত রাস্তা ক্রস করে ভেতরে ঢোকে, লোকটাকে খুঁজে বের করে এবং তার মাথায় গুলি করে তাকে মেরে ফেলে। যদিও সবকিছু সিসিটিভিতে রেকর্ড হয়ে যায়।
কিন্তু লিওর তাতে কিছুই আসে যায় না। সে আবার নিজের গাড়িতে উঠে সেখান থেকে চলে যায়। ওদিকে কাছেই পুরনো বার ছিল, সেখানে রেভেন নামের এক ড্রাগ অ্যাডিক্টেড স্টিল নামের এক ড্রাগ ডিলারের কাছে ড্রাগ কিনতে আসে। কিন্তু রেভেনের কাছে যথেষ্ট টাকা না থাকায় স্টিল প্রথমে তাকে ড্রাগ দিতে চায় না। পরে কোনোভাবে রেভেন একটু ড্রাগ কিনে নিতে সক্ষম হয়। অন্যদিকে অফিসে হওয়া মার্ডারের কারণে অনেক পুলিশ অফিসার সেখানে চলে আসে। তাদের মধ্যে ছিল কেইন নামের এক অফিসার। কিছুক্ষণ পর রেভেনও সেখানে এসে পৌঁছায়, কারণ সেও একজন ইনভেস্টিগেশন অফিসার। কিন্তু তার নেশা এবং খারাপ রেকর্ডের কারণে ডিপার্টমেন্টে কেউ তাকে পছন্দ করত না। এমনকি তাকে খুব শিগগিরই ডিপার্টমেন্ট থেকে বের করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। কেইনও তাকে দেখে সেখান থেকে চলে যেতে বলে, কিন্তু রেভেন স্পষ্টভাবে বলে সে এখানেই থাকবে, কারণ সে এই কেস সলভ করতে এসেছে। এদিকে লিও এখন আরেকটা অফিসে পৌঁছায়। সেখানে সে ডেক্সটার নামের একজনকে খুঁজে পায়, যাকে লিও বলেছিল তার ভাইয়ের হত্যাকারীদের সম্পর্কে তথ্য বের করতে। এই ডেক্সটার লিওর জন্য স্ক্র্যাপ ইয়ার্ডে কার এবং বাকি জিনিস রেখে গিয়েছিল।
লিও তখন তার কাছে বাকিদের ইনফরমেশন চায়, কিন্তু এখন ডেক্সটারের রেট অনেক বেড়ে গেছে। আগের ডিলের তুলনায় সে ডাবল টাকা চাইছে। এটা শুনে লিও রেগে গিয়ে তাকে আগের অ্যামাউন্টের হাফ অ্যামাউন্ট অফার করে। ডেক্সটার এতে বিরক্ত হয়ে তার বডিগার্ডকে ডেকে আনে, যে ছিল একজন এমএমএ চ্যাম্পিয়ন। সে লিওকে মারতে যাচ্ছিল, ঠিক তখনই তার চোখে পড়ে লিওর হাতে থাকা ট্যাটুর উপর। ওটা দেখে সে লিওকে ঘোস্ট বলে ডাকে এবং ভয় সেখান থেকে পালিয়ে যায়। নিজের বডিগার্ডকে এভাবে পালাতে দেখে ডেক্সটারের তো প্যান্টই ভিজে যায়। তাই সে ভয় পেয়ে ফ্রিতে লিওকে সব লোকের নাম এবং ঠিকানা দিয়ে দেয়। এদিকে কেন আর রেভেন অফিসে বসে সিসিটিভি ফুটেজ দেখছিল। ওটা দেখে তারা বুঝে যায় লিও এবং যাকে মারা হয়েছে তারা একে অপরকে খুব ভালোভাবেই চিনত। সেজন্য তারা লিওর সম্পর্কে আরো গভীরভাবে খোঁজ নেওয়া শুরু করে। ঠিক তখনই রেভেনের ওয়াইফ ফোন করে তাকে বলে আজ তাকে বাচ্চাদের দেখাশোনা করতে হবে। রেভেনের ওয়াইফ তার ড্রাগ অ্যাডিকশনের জন্য খুবই বিরক্ত ছিল, তাই রেভেন আর না করতে পারে না এবং ছেলেকে নিয়ে বেসবল প্র্যাকটিস গ্রাউন্ডের দিকে রওনা হয়। ওদিকে শ্যাডো নামে এক লোক তার নিজের বাড়িতে যোগা প্র্যাকটিস করছিল।
আর বাড়ি ছিল বেশ বড়, আর দেওয়ালে ঝোলানো ফটো দেখে বোঝা যাচ্ছিল সে সত্যি একজন বড় সফটওয়্যার ডেভেলপার। ছোটবেলায় তার পায়ে অনেক সমস্যা ছিল, কিন্তু নিয়মিত প্র্যাকটিসের মাধ্যমে সে তার শরীর একদম শক্তিশালী আর অত্যন্ত ফ্লেক্সিবল করে ফেলেছিল। এখন বর্তমান সময় সে কন্ট্রাক্ট কিলিং এর কাজ করত। তাই যখন সে নিজের গার্লফ্রেন্ডের সাথে কথা বলছিল, তখনই তার ফোনে লিওর ফটো আসে এবং এটাই ছিল শ্যাডোর নেক্সট টার্গেট। শ্যাডো টার্গেট পাওয়া মাত্রই নিজের জিনিসপত্র গুছিয়ে নেয় এবং তার গার্লফ্রেন্ডকে কিস করে সেখান থেকে বেরিয়ে যায়। এদিকে কেন তার অফিসে বসে লিওর ট্যাটু ভালোভাবে দেখছিল। ঠিক তখনই তার সিনিয়র এসে ক্ষমা চায়, কারণ তার জন্যই কেনকে রেভেনের মতো বোকা লোকের সাথে কাজ করতে হচ্ছে। কিন্তু কেনর এতে কোনো সমস্যা ছিল না, তাই সে তার সিনিয়রকে ফিরে যেতে বলে আবার কাজে মন দেয়। এই সময়ের মধ্যে রেভেন লিওর সম্পর্কে আরও অনেক ইনফরমেশন জোগাড় করে ফেলে। সেখান থেকেই তারা লিওর আসল নাম জানতে পারে এবং লিওর আসল নাম হলো অ্যালেক্স। লিও তার ভাই মার্কোর সাথে মিলে দশ বছর আগে একটা বড় ব্যাংক ডাকাতি করেছিল।
সেখানে সে গেটওয়ের ড্রাইভার হিসেবে অসাধারণভাবে গাড়ি চালিয়ে সবাইকে পুলিশের থেকে বাঁচিয়ে বের করে এনেছিল। লিওর ড্রাইভিং স্কিলের জন্যই সবাই তাকে ড্রাইভার লিও বলে ডাকত। কিন্তু বাড়িতে ফেরার পরে কিছু লোক তাদের গান পয়েন্টে নিয়ে নেয় এবং সব টাকা কোথায় আছে জিজ্ঞাসা করে। তার ভাই মার্কোকে বাঁচানোর জন্য লিও তাদের সব টাকার লোকেশন বলে দেয়, কিন্তু টাকা পাওয়ার পরেও সেই লোকগুলো লিওর সামনে মার্কোকে মেরে ফেলে। তারপর তারা লিওর মাথায়ও গুলি করে। মার্কোর মৃত্যুতে লিও পুরোপুরি ভেঙে পড়ে। এই ঘটনায় কোনোভাবে লিওর প্রাণ বেঁচে যায়, তবে মাথায় একটা মেটাল প্লেট বসাতে হয়। এরপর কোর্ট পুরো ডাকাতির দোষ অ্যালেক্সের ওপর চাপিয়ে দেয় এবং তার দশ বছরের জেল হয়ে যায়। এই কারণেই লিও বের হয়ে এক এক করে সেই সব লোককে খুঁজে খুঁজে হত্যা করছে যারা তার ভাইকে মেরে তাকে ফাঁসিয়েছিল। আর এখন তার টার্গেট ছিল এক বয়স্ক লোক। শ্যাডো এখন অ্যাপার্টমেন্টের বাইরে অপেক্ষা করছিল এবং নিজের থেরাপিস্টের সাথে কলে কথা বলতে বলতে লিওকে নজরে রাখে। লিওর ভেতরে ঢুকতেই শ্যাডো নিজের গান প্রস্তুত করে অ্যাপার্টমেন্টে ঢুকে। ওদিকে বয়স্ক একজন লোক এক মেয়ের থেকে হেল্প নেওয়ার অজুহাতে তাকে ঘরে ডেকে এনেছে।
সে তাকে ড্রাগস দিয়েছে এবং অজ্ঞান হওয়ার অপেক্ষা করছে, যেন পরে তার সাথে খারাপ কিছু করতে পারে। সেই মেয়েটির ভিডিও রেকর্ড করার সময় হঠাৎই লিও লাথি মেরে দরজা ভেঙে ঢুকে পড়ে এবং তার উপর বন্দুক তাক করে। লিওকে জ্যান্ত দেখে লোকটা তো মাথা ঘুরে যায়। সে বলে সেদিন মার্কোকে মারার জন্য তাদেরকে অনেক টাকা দিয়েছিল, কিন্তু লিও তার কোনো কথা শোনে না। সে সরাসরি তার মাথায় গুলি করে বাইরে চলে আসে। তখন তার জন্য বাইরে শ্যাডো অপেক্ষা করছিল লিওকে গুলি করার জন্য, কিন্তু ঠিক তখনই সামনে একটা ছোট মেয়ে চলে আসে। এতে লিও বুঝে যায় শ্যাডো তাকে মারতে এসেছে। লিও তখন শ্যাডোর দিকে শুট করে, তাকে ভয় দেখিয়ে দ্রুত নিজের গাড়িতে উঠে পালিয়ে যায়। এতে শ্যাডোর হাত থেকে এবার লিও পালাতে পারে। কিছুক্ষণ পরই সেই বয়স্ক লোকের বাড়িতে অনেক পুলিশ চলে আসে এবং কেইন ও রেভেন সেখানে তদন্ত শুরু করে। তারা ইনভেস্টিগেশন করে নিশ্চিত হয় এই লোকটাকেও লিও হত্যা করেছে। আর এই বুড়ো লোকটা আসলে ডার্ক ওয়েবে ওয়াল স্টেশন পন্ড বিক্রি করত এবং সেদিন লিওর সামনে মার্কোকে খুন করার সময় যে লোক ভিডিও করছিল সেও এই একই মানুষ। তারপরেই এই লোকটি লিওর মাথায় গুলি করেছিল।
লিও তার হাত থেকে পালিয়ে যাওয়ায় শ্যাডোর ভীষণ অস্থির হয়ে ওঠে। সে তার গার্লফ্রেন্ডকে ড্রাইভার সম্পর্কে সবকিছু বলে, কিভাবে ড্রাইভার চোখে প্রতিশোধের আগুন জ্বলছিল আর সেই শ্যাডোর জীবনের সবচেয়ে কঠিন টার্গেট হতে চলেছে। তবুও শ্যাডোর পুরো ব্যাপারটাকে একটা চ্যালেঞ্জ হিসেবে মেনে নেয় আর লিওকে শেষ করার আগে সে তার গার্লফ্রেন্ডকে বিয়ের প্রস্তাব দিয়ে ফেলে। তার গার্লফ্রেন্ড এতে খুব খুশিও হয়। সকালে কেইনও অফিসে এসে রেভেনের হাতের ট্যাটু লক্ষ্য করে। তখন সে বুঝতে পারে রেভেন আগের দিনে লস অ্যাঞ্জেলেস হোমিসাইড ডিপার্টমেন্টে কাজ করত।
যেখানে বেশিরভাগ অফিসারই কারাপশন আর খারাপ ব্যবহারের জন্য কুখ্যাত ছিল। সেই সময় রেভেন ড্রাগ অ্যাডিক্টেড হয়ে পড়ে। পরে তারই এক ইনফর্মার সাইরার সাথে তার প্রেম হয় এবং তারা বিয়ে করে। রেভেন তখন কেইনের সামনে মিথ্যে বলে যে তার ছেলে জন্মানোর পর সে পুরোপুরি ড্রাগস ছেড়ে দিয়েছে। কেইন তাকে বিশ্বাসও করে ফেলে, কারণ রেভেনের প্রতি তার মায়াও লাগছিল। তাই রেভেনকে সে বোঝায় যা হবার হয়েছে, এখন এই কেসে মন দিয়ে ভবিষ্যৎটা ঠিক করা দরকার। এদিকে লিও নিজের কার চালিয়ে এক বাড়ির সামনে পৌঁছায়। সেখানে এক মহিলা তার হাজবেন্ড আর তার ছেলেকে গুড বাই বলে বিদায় জানায়।
তারা বেরিয়ে যেতে লিও নিজের গান রিলোড করে সেই মহিলার বাড়িতে ঢোকে। দেখে মনে হচ্ছিল লিও তাকে মারতে এসেছে, কিন্তু আসলে লিও তার সাথে দেখা করতে এসেছে। এই মহিলা একসময় লিওর গার্লফ্রেন্ড ছিল, আর লিও যখন জেলে গিয়েছিল তখন সে প্রেগনেন্ট ছিল। লিও মনে করছিল বাইরে যে ছেলেটাকে সে দেখেছে সে তারই সন্তান, কিন্তু মহিলার মতো সে লিওর ছেলে নয়। লিও জেলে যাওয়ার পরে সে পুরো ভেঙে পড়ে। সে সবকিছু বুঝতে না পেরে এবর্শন করার সিদ্ধান্ত নেয় এবং পরে নিজের জীবনে মুভ অন করে নেয় এবং যেই লোকটার সাথে এখন সে থাকে তাকেই সে বিয়ে করেছে। ওই লোকটাই আসলে সেই ছেলের বাবা। এই সত্যিটা জেনে লিও খুব ভেঙে পড়ে এবং কোনো কথা না বলেই বাড়ি থেকে বেরিয়ে যায়। এদিকে যেখানে লিওর মন পুরো ভেঙে গেছে, সেখানে শ্যাডো তার বিবাহ সেলিব্রেট করছে। সে লিলির সাথে সুপারকার রেস করতে করতে চার্চে পৌঁছায় এবং সেখানে অফিসিয়ালি তারা বিয়ে করে ফেলে। দুজনেই তাদের বিয়ে নিয়ে খুব খুশি ছিল। বিয়ের পর মজা করতে তারা একটা ফাঁকা জায়গায় যায়। সেখানে তারা হ্যান্ডগান দিয়ে টার্গেট প্র্যাকটিস শুরু করে। এখন যেহেতু শ্যাডোর অফিসিয়ালি বিয়ে হয়ে গেছে
এবং তার ঘাড়ে একটা রেসপন্সিবিলিটি এসেছে, তাই সেই সিদ্ধান্ত নেয় এখন থেকে সে কিলারের জব ছাড়বে এবং লিলিকে নিয়ে নতুন কোথাও গিয়ে শান্তিতে জীবন কাটাবে। লিলিও এতে খুব খুশি হয়। এদিকে রেভেন সায়রার বাড়ির সামনে আসে, কারণ কেনের কথাগুলো তার মনে গভীরভাবে লেগেছিল। রেভেন খারাপ আচরণ আর ড্রগ অ্যাডিকশনের জন্য সায়রা তার থেকে দূরে চলে গিয়েছিল এবং আলাদা বাড়িতে থাকত। এবার রেভেন সব ঠিক করতে চায়। সে সায়রার সামনে এসে ক্ষমা চায়। সায়রা এখনও রেভেনকে নিয়ে চিন্তিত ছিল, তাই সে রেভেনের কেস ইনভেস্টিগেশনও টিভিতে দেখছিল। কিন্তু রেভেনের কথা শুনে প্রথমে সে তাকে ক্ষমা করতে চায় না, কারণ তাকে মাদকের অভ্যাস কিছুটা নষ্ট করে দিয়েছিল। কিন্তু পরে রেভেনকে বুঝিয়ে বলে আজকের পর সে কখনোই ড্রাগস ছুবে না। এদিকে লিও তার পরের টার্গেটের কাছে পৌঁছায়, যে আসলে একটা স্ট্রিপ ক্লাবের বাউন্সার ছিল এবং এটাই সেই লোক যে মার্কোর গলা কেটেছিল। লিও তাকে দেখে ক্লাবের ভেতরে ঢোকে। সে অপেক্ষা করে বাউন্সারের বাথরুমে যাওয়ার জন্য। বাউন্সার ভেতরে ঢুকতেই লিও একটা ধারালো বস্তু হাতে নিয়ে তার দিকে এগিয়ে যায়। বাউন্সার লিওকে দেখে চিনে ফেলে এবং ভয় ঘামতে থাকে।
সেও নিজের ছুরি বের করে। ঠিক তখনই বাথরুমে এক বয়স্ক লোক ঢুকে পড়ে। তাকে দেখে লিও বলে, বাইরে বের হয়ে যাও। বুড়ো লোকটাও দ্রুত বাথরুম থেকে বের হয়ে যায়। লিও দরজা লক করে এবং বাউন্সারের সাথে মারামারি শুরু করে। অনেকক্ষণ লড়াই চলে। ফাইনালি লিও তাকে একের পর এক খুব খারাপভাবে আঘাত করতে থাকে, কিন্তু নিজের শেষ সময়ও বাউন্সার লিওর কাছে কোনো মাফ চায় না। সে শুধু এতটুকুই বলে, তার মরার পর লিও যেন তার ছেলের কাছে গিয়ে বাউন্সারের পক্ষ থেকে সরি বলে দেয়। এটা শুনে লিও তাকে সেইভাবে ফেলে রেখে সেখান থেকে বেরিয়ে আসে এবং কাউকে কল করে। এদিকে শ্যাডো এখন নিজের বাড়িতে বসে নিজের কিছু পুরনো ছবি দেখছিল। হঠাৎই তার সামনে চলে আসে তার ছোটবেলার ছবি, যখন তার পা ঠিকমতো কাজ করত না আর সার্জারির পর তার পায়ে বড় বড় কাটার দাগ হয়ে গিয়েছিল। এই কারণে কোথাও না কোথাও শ্যাডো নিজের সম্পর্কে খুব ইনসিকিউর ফিল করত এবং তার প্যানিক অ্যাটাক টাইপ শুরু হয়ে যায়। তাই সে নিজের গান পরিষ্কার করতে থাকে এবং সে ঠিক করে এবার সে লিওকে শেষ করে দেবে। তারপর সে চিরতরে কিলারের লাইফ ছেড়ে দেবে। যেই মুহূর্তে লিলি এটি জানতে পারে, সে প্রথমে শ্যাডোকে থামানোর চেষ্টা করে।
কিন্তু যখন শ্যাডো তার কথা শুনে না, তখন লিলি কাঁদতে কাঁদতে নিচে নেমে যায়। কিন্তু এখন শ্যাডোর কাছে এসবের কোনো গুরুত্বই ছিল না, সে শুধু নিজের গান পরিষ্কার করতে থাকে। ওদিকে রেভেন আজ তার ছেলের সঙ্গে সায়রার বাড়িতে গিয়েছিল। রাতে তার ঘুম ভাঙলে তার ছেলে বলে সে বেসবল একদমই পছন্দ করে না, কারণ সে ঠিকমতো খেলতে পারে না। এদিকে রেভেন তাকে বোঝায় ভালো খেলতে হলে প্র্যাকটিস করতে হবে, আর একবার ভালো খেলতে শিখলে বেসবল তার কাছে মজাই লাগবে। এরপর রেভেন যখন বাথরুমে যায়, সে দেখে সায়রা খুব চিন্তিত অবস্থায় আছে, কারণ সে ভয় পাচ্ছিল রেভেন হয়তো আবার ড্রাগস নেওয়া শুরু করবে। রেভেন এখন পর্যন্ত যা করেছে তার জন্য সে মাফ চায় এবং তাকে জড়িয়ে ধরে প্রতিশ্রুতি দেয় যে আজকের পর থেকে সে কখনো ড্রাগস ছুবে না। এটা বলেই সে নিজের কাছে থাকা সব ড্রাগস তার সামনে টয়লেটে ফ্ল্যাশ করে দেয়। তারপর তারা দুজনেই একসঙ্গে গিয়ে ঘুমিয়ে পড়ে। পরের দিন শ্যাডো এবং রেভেন দুজনেই বাড়ি থেকে লিওকে নিয়ে চিন্তা করতে করতে বেরোয়। রাস্তায় যেতে যেতে রেভেন কেইনকে কল করে, যাকে আগের রাতে বাউন্সারের ওপর হওয়া আক্রমণের কেস দিয়েছিল, কিন্তু ভাগ্য ভালো যে ঠিক সময় বাথরুমের লোক ঢুকে গিয়েছিল।
তাই বাউন্সারকে হাসপাতালে ভর্তি করানো গেছে আর তার রেকর্ড চেক করে দেখা যায় আগেও সে অনেক অপরাধমূলক কাজে জড়িত ছিল। এখন রেভেন হসপিটালে যেতে থাকে। আর এদিকে লিও রেডিও থেকে জানতে পারে যে তার টার্গেট এখনও বেঁচে আছে, তাই সে দ্রুত গতিতে নিজের গাড়ি ঘুরিয়ে আবার হাসপাতালের দিকে যেতে শুরু করে, যাতে সে তার অসম্পূর্ণ কাজটি শেষ করতে পারে। এদিকে শ্যাডোকেও যে লোকটা লিওরকে মারার কন্ট্রাক্ট দিয়েছিল, সে শ্যাডোকে কল করে এ বাউন্সার সম্পর্কে জানায় এবং তাকে বলে হসপিটালে চলে যেতে, কারণ লিও সেখানে আসতে পারে। ওই সময় অনেক সার্জন মিলে বাউন্সারের সার্জারি করছিল। তখনই সবচেয়ে আগে হসপিটালে পৌঁছে যায় রেভেন। সে পাশের একটা রুমে গিয়ে দাঁড়ায়, কিন্তু খুব তাড়াতাড়ি সেখানে লিও পৌঁছে যায়। সে সরাসরি সার্জারি রুমে ঢুকে ডাক্তারদের সামনে দাঁড়িয়ে বাউন্সারকে একাধিক গুলি করে মেরে ফেলে। গুলির শব্দে পুরো হসপিটালে অস্থিরতা ছড়িয়ে পড়ে। রেভেন দৌড়ে বাইরে এসে লিওর পিছু নেয়। দুজনই তখন হসপিটালের বেসমেন্টে নেমে যায়। সেখানে গিয়ে তারা একে অপরের দিকে টানা ফায়ার করতে থাকে, কিন্তু ফাইনালি নিজের স্কিলের জোরে লিও কিছুক্ষণের মধ্যেই রেভেনকে গান পয়েন্টে নিয়ে ফেলে।
কিন্তু লিও তার পুলিশ ব্যাচ দেখে সে কিছু বলে না এবং নিজের গাড়িতে উঠে সেখান থেকে চলে যায়। কিন্তু হঠাৎ শ্যাডোর গাড়ি পাশে এসে যায় এবং সে লিওকে রাস্তায় তাড়া করতে শুরু করে। দুজনেই গাড়ি চালাতে দারুণ এক্সপার্ট ছিল, তাই গাড়ি চালাতে চালাতে তারা একে অপরকে গুলি করতে থাকে। একসময় একটা বুলেট লিওর ঘাড় ছুঁয়ে বেরিয়ে যায়, ফলে তার ঘাড়ে একটু আঘাত লাগে। তবে লিও পাল্টা শ্যাডোর গাড়ির টায়ারে শুট করে এবং সেটা নষ্ট করে দেয় এবং দ্রুত সেখান থেকে পালিয়ে যায়। শ্যাডো এতে খুবই হতাশ হয়ে যায়। ঠিক তখনই তার কন্ট্রাক্টর কল করে বলে এখন আর লিওকে মারতে হবে না। এটা শুনে শ্যাডো খুব রেগে যায়, কিন্তু সে কোনো অবস্থাতেই লিওর সঙ্গে ফাইট ছেড়ে দিতে রাজি নয়। তাই সে নিজের দিক থেকে কন্ট্রাক্ট ক্যান্সেল না করে নিজের হান্ট চালিয়ে যেতে থাকে। ওদিকে লিওর অবস্থা তখন একটু খারাপ, তাই সে সরাসরি মার্কোর বাড়িতে ঢুকে যায় এবং তার মা সেখানে ছিলেন। সেখানে গিয়ে লিও কিছু পুরনো ছবি দেখে। তারপর মার্কোর মা এসে লিওর ক্ষত দেখে তাকে সেলাই করতে শুরু করেন। লিও তখন এটা বলে যে আসলে তারা চুরি করছিল ধনী হওয়ার জন্য নয়, বরং মার্কোর ঋণ শোধ করার জন্য।
লিও তাকে সাহায্য করার সিদ্ধান্ত নিয়েছিল শুধু এই কারণে যে সে সত্যি মার্কোকে নিয়ে অনেক চিন্তায় ছিল। তার ধারণাই ছিল না যে তাদের গ্রুপের কেউ তথ্য ফাঁস করে দেবে আর অন্য গ্যাং মেম্বার্স এসে মার্কোকে মেরে ফেলবে। তখন লিওর মা তাকে শান্ত করে
এবং মার্কোকে নিয়ে তারা অনেক কথা বলে। এরপর লিও তার শেষ টার্গেটের দিকে রওনা হয়, কিন্তু পথে যেতে যেতে সে চিন্তা করছিল যে কে সেই মানুষ যে তাদের তথ্য দিয়েছিল আর কে তাদের টাকা দিয়েছিল মার্কো আর লিওকে মারার জন্য। এদিকে কেইন তখন রেভেনকে প্রশংসা করে, কারণ তার প্রেজেন্স অফ মাইন্ডের জন্য অন্তত সে লিওর কাছে পৌঁছাতে পেরেছিল। এরপর কেইন রেভেনকে আরও কয়েকজন সন্দেহভাজনের কথা বলে, যাদের মধ্যে কাউকে লিও এখন খুঁজতে পারে। রেভেন তখন তাদের মধ্যে একজনের ছবি তুলে নেয় এবং তার বাড়ির দিকে রওনা হয়। এদিকে লিও পৌঁছে যায় গ্রামের একটা ছোট্ট গির্জার কাছে, যেখানে এক প্রিচার অনেকগুলো বাচ্চাদের টেন্টের ভেতরে সঠিক পথে চলার বক্তৃতা দিচ্ছিল। লিও বাচ্চাদের বেরিয়ে যাওয়ার অপেক্ষা করে। এরপর প্রিচারের সঙ্গে কথা বলে। সেখানে জানা যায় প্রিচার তার ক্রিমিনাল অতীত পুরোপুরি পিছনে ফেলে দিয়েছে,
কারণ মার্কোর মৃত্যুর পর সে ভীষণ ভেঙে পড়েছিল। পুরো টিমে এসে একমাত্র লোক ছিল যে মার্কোকে মারতে চায়নি, বাকিরাই সব করেছিল। আর সেটা ওর মধ্যে প্রচণ্ড অপরাধবোধ তৈরি করে। সব জানার পরেও লিও তাকে বাইরে নিয়ে যায় এবং প্রায় গুলি করতে যাচ্ছিল। ঠিক তখনই প্রিচার বলে যে তার বারো জন অ্যাডপ্টেড কিড আছে যারা পুরোপুরি তার উপর নির্ভরশীল। এমনকি মার্কোর মৃত্যুর পরেও সে পুলিশের কাছে গিয়ে নিজের পুরনো অপরাধের জন্য সারেন্ডার করেছিল এবং তার শাস্তিও সে ভুগেছে। এটা শুনে লিওর আগে পাশে গুলি ছোড়ে এবং প্রিচারকে বলে, যাও তোমার পরিবারকে সামলাও। এরপর লিও টেন্টের ভিতরে গিয়ে বসেছিল। তখন সেখানে শ্যাডো এসে তাকে গান পয়েন্টে নিয়ে নেয়। শ্যাডো তখন লিওকে গুলি করেনি, কারণ সে চেয়েছিল সমমানের লড়াইয়ে তাকে হারাতে। তাই সে লিওর থেকে পিস্তলটাও কেড়ে নেয়। কিন্তু লিও লড়াই করতে চাচ্ছিল না, কারণ শ্যাডো তার কোনো ক্ষতি করেনি। ঠিক তখনই হঠাৎ করে রেভেন সেখানে পৌঁছে যায় এবং আস্তে না আস্তে লিওর মাথায় গুলি করে দেয়। এতই রিভিল হয় যে আসলে যেদিন সবাইকে এক জায়গায় জড়ো করা এবং মার্কো আর লিওকে মারার চেষ্টা যে করেছিল, তার পুরো প্ল্যানের মাস্টারমাইন্ড ছিল রেভেন।
এমনকি শ্যাডোকে লিওকে মারার টার্গেট র্যাবেনই দিয়েছিল, কিন্তু র্যাবেন বুঝে গিয়েছিল যে লিও কখনো কোনো নির্দোষ মানুষকে মারে না। তাই সে চেয়েছিল মার্কোকে দিয়ে কন্ট্রাক্ট ক্যান্সেল করিয়ে নিজেই লিওকে মেরে সবার চোখে হিরো হয়ে উঠতে। কিন্তু শ্যাডো সেই কন্ট্রাক্ট ক্যান্সেল করেনি। এরপর শ্যাডো বলল তার কাজ শেষ, সে চলে যাবে। তখন র্যাবেন তাকে থামিয়ে তার ফিস দিতে চায়। আসলে শ্যাডোর ফিস ছিল মাত্র এক ডলার, কারণ সে এসব কাজ শখে করত। কিন্তু শ্যাডো এখন সে এক ডলারও নিতে অস্বীকার করে, কারণ সে লিওকে মারেনি। ঠিক তখনই পিছন থেকে লিও এসে র্যাবেনকে গুলি করে হত্যা করে, কারণ র্যাবেন যে লিওর মাথার পেছনে গুলি করেছিল সেখানে আগেই স্টিলেটে প্লেট বসানো ছিল, যার ফলে লিও বেঁচে গিয়েছিল এবং ফাইনালি সে মার্কোর মৃত্যুর প্রতিশোধ নিয়েছে। এদিকে কেইন যখন র্যাবেনের আরও পূর্ণ তথ্য খোঁজে, তখন জানতে পারে যারা যারা লিওর ভাই মার্কোকে মেরেছিল তারা সবাই ওই সময় র্যাবেন জেলের কয়েদি ছিল। তারা দ্রুত টাকা কামানোর লোভে র্যাবেনের সঙ্গে মিলে পুরো ঘটনাটাই ঘটিয়েছিল এবং এই সত্যিটা কেইন অন্য কারো কাছ থেকে নয়, বরং সাইরার কাছ থেকে জানতে পারে। এটা জানার পর কেইন দ্রুত র্যাবেনের লোকেশনে যায়, কিন্তু সেখানে পৌঁছে শুধু র্যাবেনের লাশ দেখতে পায়। এটা দেখে সে স্তব্ধ হয়ে যায় আর তারা ভাবে যে লিও ঠিক কাজটিই করেছে। তবুও সে র্যাবেনের সত্যিটা সবার সামনে আনে না। অন্যদিকে লিও তখন মার্কোয়ের ছাই সমুদ্রে পানিতে ছেড়ে দেয় আর শ্যাডো ফিরে যায় লিলির কাছে এবং এর সাথে গল্পটি এখানেই শেষ হয়ে যায়।